কিন্তু বৌমা, এই শাড়িটা না তোমাকে মানাবে না, এটা আমার মেয়েকে দারুণ মানাবে। আমার ছেলের কপালটাই না পুড়েছে, ওরকম একটা মেয়ের সাথে বিয়ে হলো।
হ্যাঁ হ্যাঁ, সে তো সব দেখেইছি।
এখনো ওঠেনি। স্বর্ণ, ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো, চা এনেছি, ওঠো, অফিসে যাবে না?
কি মিষ্টি দেখতে লাগছে তোমার। আচ্ছা,
এবার ওঠো,
কাছে এসো।
মা এসে যাবে এখনো।
বৌমা, তোমার সাথে কিছু কথা ছিল বৌমা।
মা, ঘরে ঢোকার সময় তো একবার নক করবে।
বাবা, এখন নিজের ছেলের ঘরে আসবো, সেখানেও নক করে আসতে হবে।
মা বলুন।
শোনো, আমার মেয়ে ফোন করেছিল, পরশু ওর পিসি শাশুড়ির ছেলের এঙ্গেজমেন্ট। তোমার বিয়ের সময় চন্দ্রহারটা যেটা দিয়েছিল ওটা বের করে দাও, ও পরবে ওটা।
মা, আমি বিয়ের সময় যা যা গয়না পেয়েছিলাম, মানে আমার বাপের বাড়ি থেকে আর আপনাদের এই বাড়ি থেকে যা যা গয়না দেওয়া হয়েছিল সেগুলো তো আপনি আপনার আলমারিতেই তুলে রেখেছেন। ওখান থেকে কিছু একটা পছন্দ করে দিদিকে দিয়ে দিন না। আসলে মা, আমার কাছে তো আর কোনো গয়না নেই, আর ওই চন্দ্রহারটাই আমি এদিক ওদিক সব জায়গায় পরে যাই।
বাবা, ওই হারটা আমার মেয়ে কি বেচে খেয়ে ফেলবে নাকি? নাকি ও পরলে হারটা ক্ষয়ে যাবে?
মা, তোমার কাছে যে গহনাগুলো আছে সেখান থেকেই দিদিকে একটা পছন্দ করে দাও না।
এই, তুই একদম মেয়েদের ব্যাপারে ঢুকবি না তো, তুই এসব বুঝবি না। বৌমা, হারটা বের করে দাও আর আমাকে এক কাপ চা দাও।
তুমি কি আর চা খাবে? আচ্ছা ঠিক আছে, তুমি স্নানটা করে নাও, আমি খাবার গোছাচ্ছি।
কিরে, কি করছিস তুই?
হ্যাঁ হ্যাঁ মা, এই তো তোমার নাতির খাবার গরম করছি। আচ্ছা, ভাইরা ফিরেছে? আর পূজাকে বলেছো গয়নার কথাটা?
হ্যাঁ হ্যাঁ ফিরেছে, বলেওছি। আর বলার কি আছে বলতো, তোর পছন্দ হয়েছে তুই পড়বি।
পূজার ভাইয়ের এঙ্গেজমেন্ট ছিল তাই না?
ছাড় তো সব, এঙ্গেজমেন্টটা ছাই। ওই বাড়ির কয়েকটা লোক নিয়ে ওই অনুষ্ঠানটা করেছে, বড় করে করার ওদের মুরদ আছে নাকি রে?
যা বলেছো।
শোন, যে মেয়েটার সাথে বিয়ে হচ্ছে না সে ওই একই রকম, নুন আনতে পান্তা ফুরোয় এমন একটা ফ্যামিলির মেয়ে। আর তাছাড়া বলতো ওই বাড়িতে কে বিয়ে দেবে? ওই পায়রার খোপের মতন তিনটে মাত্র ঘর, আর বাথরুম উঠোন পেরিয়ে তারপরে বাথরুম। ছি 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 বাবা, ছি। আমার ছেলের কপালটাই না পুড়েছে, ওরকম একটা মেয়ের সাথে বিয়ে হলো। আমাদের ঘরে মেয়ে দিয়ে না ওরা বর্তে গেল, এরকম উঁচু বংশ পাবে কোথায় বলতো?
সেই।
ওর ভাইটাকে দেখেছিস না, কেমন একটা দেখেই কেমন একটা গরিব গরিব মনে হয় না? দেখিসনি বৌমাকে কি সব জিনিসপত্র দেয়, কোন ফুটপাত থেকে কেনে কে জানে বাবা, ছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো সব দেখেইছি।
মা।
হ্যাঁ হ্যাঁ তুই রাখ, তোর তো কত কাজ বাবা, সব একা হাতে সামলাস। বৌমাকে একটু শিখিয়ে দিস তো। রাখছি এখন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখো।
শোনো বৌমা, এই যে তুমি তোমার ভাইয়ের এঙ্গেজমেন্টে গেলে, তা তোমাকে কিছু দেয়নি?
হ্যাঁ মা, আমাকে একটা শাড়ি দিয়েছে আর আপনার ছেলেকে একটা পাঞ্জাবি দিয়েছে।
ও, তা আমাকে তো সেটা দেখালে না তুমি।
আমি এক্ষুনি আনছি। এই যে মা, এই শাড়িটা দিয়েছে এই বাড়ি থেকে।
বাহ, কি সুন্দর শাড়িটা, বেশ সুন্দর। কিন্তু বৌমা, এই শাড়িটা না তোমাকে মানাবে না, এটা আমার মেয়েকে দারুণ মানাবে। ওই চন্দ্রহারটা দিয়ে পরবে, দারুণ সুন্দর লাগবে। আহ বাবু, এই বাবু শোন,
হ্যাঁ, কি হয়েছে?
তুই যখন অফিস থেকে ফেরত আসবি না, তখন এই শাড়িটা আর ওই চন্দ্রহারটা তুই না দিদির বাড়িতে দিয়ে আসবি। হ্যাঁ, আসার সময় দিদির বাড়ি হয়ে আসবি তুই।
কিন্তু মা, আমি তো এই শাড়িটা এখনো একদিনও পরিনি।
তো কি হয়েছে, পড়বে একদিন পড়বে। তুমি এখন যাও তো রান্না করো গিয়ে।
হ্যালো মা, কি করছো? এই তো আমি বসেই আছি। না না, স্বর্ণ এখনো বেরোয়নি, অফিসে যাবে। আচ্ছা মা, বলছি তোমরা যেই ফুটপাত থেকে শপিং করো সেই ফুটপাতের অ্যাড্রেসটা আমাকে একটু দেবে? না না, আসলে আমার শাশুড়ি চাইছিলেন, ওনারা সব বড় বড় দোকান থেকে শপিং করে তো, ওইসব জামা নাকি কোনো অনুষ্ঠানে পরাই যায় না, ফুটপাতের জামাটাই নাকি বেশি ভালো লাগে। আসলে কি হয়েছে বলো তো, আমার ননদের বাড়ির অবস্থা তো ঠিক ভালো নয়। ওর বর মদ খায়, ওর শ্বশুরও মদ খায়, এটা নোংরা কালচার। আশেপাশের লোকজন তো মেশেও না ওদের সাথে। আমার ননদ আর কি করবে বলো? আর ওর বর কি করেছে জানো? ওর যা সোনা গয়না ছিল সব বেচে খেয়ে নিয়েছে। তাই আর কি করবে, এর থেকে শাড়ি, ওর থেকে গয়না, এই ধার করে করেই পরে বাড়ি থেকে বেরোই। কি করবে বলো?
হোয়াট? কি? আমাদের পরিবারের নামে এসব বাজে বাজে কথা তুমি কার সাথে বলছো?
তোর শাশুড়িকে ফোন করছিল রে।
কি কি এসব? কি হলো বলো, চুপ করে আছো কেন? কি এসব? তুমি তোমার মাকে ফোন করে আমাদের পরিবারের নামে বাজে বাজে কথা বলছিলে, কি তোমার লজ্জা করলো না একটুও?
তোমার মায়ের যখন করলো না, আমার কেন করবে?
মানে
মানেটা তোমার মাই ভালো বলতে পারবে। কিছুক্ষণ আগে উনি ওনার মেয়েকে ফোন করে আমার পরিবারের নামে কি কি বাজে কথা বলেছেন তার সবটাই আমি নিজের কানে শুনেছি। সম্মান পেতে গেলে সম্মান দিতে জানতে হয়।
সম্মান পেতে সম্মান দিতে হয়।
মানছি আমার মা অন্যায় করেছে, কিন্তু তাই বলে তুমি তোমার মাকে ফোন করে আমাদের পরিবারের নামে বাজে বাজে কথা বলবে?
আমি কাউকে কল করিনি স্বর্ণ, ফোনের কল লিস্টটা চেক করে দেখে নাও। তোমার মায়ের কাছে কি কোনো উত্তর আছে? উনি এগুলো কেন করেন? মা, এইসব জিনিসপত্রের উপর আমার কোনো লোভ নেই। আমাকে একটু ভালোবাসা, একটু সম্মান দিলেই আমি খুশি। আমি আপনাকে আমার নিজের মায়ের মতো ভালোবাসি, আমার ননদকে আমার নিজের দিদির মতো ভালোবাসি। আর আপনি, আপনারা কখনো কি আমাকে নিজের মনে করেছেন? যার হাত ধরে এই বাড়িতে এসেছি শুধু তার ভালোবাসাটাই যথেষ্ট নয়। বিয়ে মানে দুটো পরিবারের মেলবন্ধন।
মা কিছু বলো। পূজা, আমার মা তোমার পরিবারের নামে কি কি বাজে কথা বলেছে আমি সত্যিই জানি না, তবে আমার মা যেটা করেছে সেটা অন্যায়, আর আমি তার জন্য সত্যিই লজ্জিত। আমি আমার মায়ের এই কাজের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দিও।
চলো স্নান করে খাওয়া দাওয়া করে নেব।
বৌমা, আমি তোমার থেকে বয়সে বড়, বড় হয়ে কি ক্ষমা চাইবো মা? আমি যা করেছি তোমার সাথে সত্যিই খুব অন্যায়। কোনো দিন আমি তোমাকে মেয়ে হিসেবে দেখিনি, ভেবেছি পরের বাড়ির মেয়ে কখনো নিজের মেয়ে হয়। আমি ভুলে গেছিলাম আমারও একটা মেয়ে আছে। আচ্ছা, তার সাথেও তো এমনটা হতে পারতো, কিন্তু ওর শাশুড়ি প্রথম থেকে ওকে একদম নিজের মেয়ের মতন ভালোবাসা দিয়েছে। আর আমি, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
মা, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, আপনি প্লিজ আমার কাছে এইভাবে ক্ষমা চাইবেন না, আমার খারাপ লাগছে। আর আর আপনি তো আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই আমার কাছে অনেক। আপনি প্লিজ এভাবে ক্ষমা চাইবেন না।
এই শাড়িটা তুমি তোমার কাছেই রাখো, আর যে চন্দ্রহারটা বলেছিলাম ওটাও দিতে হবে না। আর বৌমা, তোমার যে গয়নাগুলো আমার কাছে যেগুলো রাখা আছে সেগুলো সব তুমি তোমার কাছে তোমার আলমারিতে রেখো, কেমন?
মা, এই শাড়িটা আর গয়নাটা আপনি দিদিকে পাঠিয়ে দিন। দিদিকে সত্যিই খুব ভালো লাগবে শাড়িটা আর হারটা পরলে। নিন। আর শুনুন, ওকে বলবেন একটা ফটো তুলে সবার আগে আমাকে পাঠাতে, কেমন? আমি যাই, ওকে খাবারটা গুছিয়ে দিয়ে আসি।